গুড মর্নিং। এখনও পর্যন্ত মর্নিং আছে, তবে বেলা হয়েছে আর কি, 10টা বেজে গেছে, 11টা ছুঁই ছুঁই। হ্যাঁ, আজকে একটু দেরি হয়ে গেল ভিডিওটা স্টার্ট করতে, কেন কি আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর সবাই খুব ভালো থাকো, সব সময় খুবই ভালো থাকো। আমার শরীরটা একটুখানি খারাপ লাগছে, মানে ওই ব্লাড প্রেশারটার জন্যই আর কি। মানে এখন ব্লাড প্রেশার মনে হয় না বেশি আছে, তবে পাসিনা হয়ে যাচ্ছে, পাসিনা হচ্ছি না যে তা না। হ্যাঁ, রান্না করব, তো দেখা যাক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন লাগে। আর সবাইকে অনেক অনেক স্বাগত আমার Mumbai theke Mahua চ্যানেলে, ঠিক আছে? আবার আসছি, দেখাচ্ছি কি কি রান্না করব, কি করব, যেটুক যা করব অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? গরমও লাগছে, কি জানি এটা কি কাল, গরমকাল না ঠান্ডা কাল, কি অবস্থা। চল পরে লাভ নেই, করতে হবে। এই দেখো, এই স্কুল যায়নি, আর অপেক্ষা গেছে, এই যে বসে বসে খেলছে, এখন বুড়ো বয়সে খেলছে। আর শুরু করে দিলাম, তো ওই তোমাদের সঙ্গে কথা বলার পরে সেই শুরু করলাম। আলু হচ্ছে ভাজা, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, আবার ডাল, আবার শুটকি ছেঁচা, বেগুন ভাজা। বাবারে কি জ্বলে যাচ্ছে এই জায়গাটা, শুটকি ছেঁচা, এসব করবো, আস্তে আস্তেই করবো, কোনো তাড়াহুড়ো নেই, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। এইসব পাশারা নিয়ে বসেছি, আস্তে আস্তে হোক। আর কি রোদ্দুর বাপরে, তাক রোদ্দুরটা শীতকালে হওয়া উচিত, কিন্তু অনেক গরম লাগছে গো, সাংঘাতিকভাবে। সব সময় ফুল স্পিডে পাখা। কালকে রাত্রে পাখার সঙ্গে সঙ্গে খিড়কিও খুলে দিয়েছিলাম। এমনি খিড়কি তো গরমকালে খোলাই থাকে, শীতকালটা একটু বন্ধ হয় কেন, ফোকগুলো আসে না, মানে ফোক বলছি, ইয়ে ইয়ে কোহরা, মাথা কুয়াশা পড়ে যেটা, ওটা আসে তো, ওই জন্য মাথা ফাথা ব্যথা করে যদি, ওই জন্য ওটা ইয়ে করে বন্ধ করে দিই। কালকে খুলে দিয়েছি, আর না বাবা, ও না খুলে দিলে হবে না, এত গরম আমি সহ্য করতে পারি না। আর এমনি ব্লাড প্রেশার হাই বলে না গরম একদম সহ্য হয় না। ঠিক আছে, যাই হোক, সব ঋতুটাকেই মেনে নিতে হবে, সব ঋতুতে এনজয় করতে হবে, বেঁচে থাকতে হবে, সব কিছু করতে হবে। তো যাই হোক, ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আস্তে আস্তে এগুলো শেয়ার করি। হ্যাঁ, চলো। এই যে চিংড়ি মাছ দিয়ে আলু আর নতুন আলু আর বেগুন দিয়ে করবো। বেগুনগুলো একটু মোটা মোটা করেই কেটেছি, ঠিক আছে। আর ইয়ে করেছি পেঁপে ঘন্ট। দাদা এটা তো আমার কিউট চিকেন, এই মুগের ডাল ছিটিয়ে পেঁপে ঘন্ট। কিরম ঘোলা আসছে, দাঁড়া। মুগের ডাল ছিটিয়ে পেঁপে ঘন্ট, ঠিক আছে। আর এইটা করবো। এখন একটু চিংড়ি মাছ ছোলা বাকি আছে, ছুটছি আস্তে আস্তে। এগুলো সমুদ্রের চিংড়ি তাই লাল লাল, ঠিক আছে। আর গরম জল বসিয়েছি, এর মধ্যে দেবো। এর মধ্যে বেশি ঝোল রাখবো না, এই অল্প একটু রাখবো। খালি জিরে জিরে হলুদ আর লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ইয়ে দিয়েছি, কী বলে টমেটো, একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি, ব্যাস। হোক আস্তে আস্তে। বাপরে ধোঁয়ায়।
রান্না তো।
দেখো পেঁপে কেটে পেঁপে ঘন্ট হয়ে গেছে। আর এখানে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, ভাত বসিয়েছি, ভাতও এক্ষুনি হয়ে যাবে ভাত, তারপরে সব করে নিচ্ছি, হয়ে যাবে আস্তে আস্তে। দেখতে থাকো, এনজয় করি খুব রান্নাটা করতে করতে, খুব ভালোবাসি তো, হাজারো কষ্ট হলেও মানে খুব ভালো লাগে রান্না করতে। চল ফুটছে, আর একটুখানি কম হবে, তারপরে নামিয়ে দেবো, ঠিক আছে। ভাতও হয়ে গেছে। কি সুন্দর আমার এই আওয়াজটা, এত ভালো লাগে। নিয়ে এলাম, ফ্রিজেও রেখে দিয়েছি মাছটা। একটু লেবুর রস, একটু আদা রসুন বাটা আর একটু লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ দিয়ে মেখে রেখেছি। এই দিয়েই করবো। এই উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, শুটকি মাছটা এবার মাখবো খালি। ব্যাস, ডাল আছে, বাকি সব রান্না হয়ে গেছে ওইদিকে, ঠিক আছে। তার মধ্যে লাইট চলে গেল, ব্যাস। চলো এটা পরে ভাজবো, এখন না, যখন খাবে তখন। অনেক গরম আছে, এই তো খেয়ে খাইয়ে হাঁপিয়ে গেছি, নিজেও খেয়েছি, সবাইকে খাইয়েছি, খালি বাবু আসেনি এখনো, কাজগুলি গেছে, ওরা পড়তে চলে গেল। নীল আর অপেক্ষা, রিঙ্কুরও খাওয়া হয়ে গেছে, ও কাজে যাবে, এবার রেডি হয়ে গেছে। এই জীবন। আবার সেই বিকালবেলা উঠবো, মানে আবার চুলগুলো তো খুলতেও সময় পাইনি, চুলগুলোকে কিছু করতেও সময় পাইনি।
এত গরম আছে কিন্তু স্কিন টানতে কিন্তু ছাড়ছে না, স্কিন টানছে, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। আমি তো রান্না করলাম পুরো ওটা বন্ধ করে করে, এত মানে গরম পড়ে গেছে কিন্তু স্কিনের টানাটানি বন্ধ হয়নি। চলো পরে আসছি আবার, পরে আর কখন আসবো, যখন সময় পাবো। আর সময় পাওয়া না কিছু নেই, কাজ আর কিছুই নেই। আমি তো খালি মাছ ভাজাটা দিয়ে আর ভাত খেয়েছি, আর কিচ্ছু খাইনি। শুটকি মাছ ছেঁচাটা ওইটা একটুখানি খেলাম, বাস। একটা বেগুন ভাজা খেলাম। আমি একটু শুকনো শুকনো খেতে ভালোবাসি, বেশি ঝোল ঝাল ভালো লাগে, ঝোল ভালো লাগে বাস খুব গরমের সময় তখন দেখবে পাতলা ডাল, একটু ভেজিটেবল দিয়ে পাতলা মাছের ঝোল ভালো লাগে, বাকিটা ভালো লাগে না। উফ কানে চলো ঠিক আছে। এখন দেখবে শীতকালে একটুখানি বেলা হলেই না ঘুম। আর আমি ওষুধটা ও মানে বিপি হাই আছে তো এই মুহূর্তে, এমনি শীতকালে বিপি বাড়ে, তো ওই জন্য ব্লাড প্রেশার বাড়ে, ওই জন্য চুপ করে মানে শুয়েছিলাম। রান্না বান্না তো সবই আছে, এবেলা আর কিচ্ছু করবো না, খালি ভাত করবো। আর টুসি এসে বোধহয় আমার জন্য কয়টা রুটি করে দেবে, ব্যাস। কয়টা বলতে দুটো রুটি আমার, দুটো বাবুর হয়তো। তাও ও বলেছে তুমি কিচ্ছু করবে না, তুমি খালি পারলে ভাতটা করে রাখবে, আর না পারলে না করবে না, আমি করে রাখবো, অসুবিধা নেই, অসুবিধা হয় না। আমি করে, আমার কত বেশি শরীর খারাপ হোক না, যদি দাঁড়াতে পারি, যদি দাঁড়াতে পারি তাহলে তো অবশ্যই করবো। তো এখন দেখো সন্ধে হয়ে গেছে অনেক, চাদরটা ধুয়ে যেত, ওই নীল আসছে, ওরা একটু বাইরে খেলতে গেছিল। দাঁড়া এক্ষুনি এসে দরজা খোলো, আসতে তাড়াতাড়ি আসবে। এই তো আসুক।
দিদি কোথায়?
দিদি তো তোমাকে কতবার ধরে ডাকলো, তুমি এলে না
কোথায় দিদি? কোথায়? আমি নিজেই জানি না।
কেন? দিদি তো ইয়েতে, আরে দাদা সব চালিয়ে দিচ্ছে।
দিদি গরম করছে।
তো ওখানে কি বসো না ততক্ষণ, আমি এখানে ভিডিও করছি না, পাখার হাওয়াটা।
ওই ঘরে যাই না, না,
ওখানে গিয়ে বসো 2 মিনিট। তো এই দেখো খেলে এলো এখন।
ক্রিকেট খেলছিলাম, ক্রিকেট।
হাই করো, হাই করো।
ক্রিকেট খেলছিলাম।
বাবা হাই বললে যেন এমন করলো জানি কি। তো যাই হোক ওই আর কি বসে আছি। এবার বসে বসে একটুখানি বসে বসে একটু মোবাইলের কাজ আছে, ওগুলো করবো।
মরে গেলাম।
আর কে কী খায় দেখি। তো এরা রাত্রিরে খেতে চায় না জানো, হ্যাঁ এ রাত্রিরে খেতে চায় না। ঠিক আছে চলো।
জানো আজকে।
রাত্রির হয়ে গেছে, ভিডিও শেষ করতে এলাম। হ্যাঁ এত শরীর খারাপের মধ্যে কত রান্না করি, ঘরেরই সবাই অবাক হয়ে যায় যে তোমার এত শরীর খারাপ তার মধ্যে তুমি এত রান্না কি করে করতে পারো। আমি এইরকমই, আমি অনেক রান্না করতে পারি, কত বেশি শরীর খারাপ থাকুক। দেখো মাছ করলাম, তারপরে মাছ ভাজা, তারপরে চিংড়ি মাছের তরকারি, পেঁপে ঘন্ট, খুব মানে ধৈর্য ধরে খুব রান্না করতে পারি। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার শুরু হবে আর একটা নতুন ইয়ে। দেখো রিঙ্কুর গামছাটা, রিঙ্কু কিন্তু গামছা ব্যবহার করে। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। এখন রান্না তো সবই আছে, আর রাত্রিরও হয়ে গেছে, 9টা নাগাদ বাজে। তো টাটা, বাই বাই। কালকে আবার শুরু করবো সকাল থেকে, ঠিক আছে? চল, আমি এতই রান্না করতে পারি, আমার একটুকু কষ্ট হয় না। আবার ইয়ে কি বলে ওই শুটকি মাছ ঠেচাটা দারুণ হচ্ছে। রিঙ্কুর এত ভালো লেগেছে যে রিঙ্কু খেয়েছে খেয়েছে আবার নিয়ে চলে গেছে। যে অফিসে যখন মানে ও তো ম্যানেজার একটা ইয়ের কোম্পানি, তো বলছে ওখানেও খাবো। ঠিক আছে চলো, টাটা।